বন্ধুরা দেখো, দিয়া কি করছো বলো, আজকে আমরা কি করেছি বন্ধুদের বলে দাও তাড়াতাড়ি।
মাংস, দেশি মুরগির মাংস, এই যে বড় একটা মোরগ, সেই মোরগটাকে আজকে কাটা হলো,
দেখো আমাদের ঘরের পোষা মোরগ,
এখন সে রান্না হবে।
ঘরের মুরগি একদম সেই হবে খেতে। বন্ধুরা তেল হয়েছে, দেখো তেলগুলো দেখাও দিদা,
তেল হেভি তেল হয়েছে, এই যে এই যে এই যে এই যে তেল হয়েছে এরকম।
দেখো তেল হয়েছে, চাকা চাকা তেল দেখেছো।
মোরগটা হেভি মোরগ, খুব সুন্দর মোরগ, বড় মোরগ।
আর লেগ পিস গুলো দেখাও আমার কুট্টুর জন্য আর আমার সোনার জন্য।
এই যে দুটো লেগ পিস,
আমার কুট আমার কুট্টু খাবে একটা, আমার সোনা খাবে একটা।
এরা দুই ভাই খাবে।
হেভি মাংস হয়েছে আজকের, দাদা কেটেছে মুরগিটা। আর দি কি করছিস মুরগির মাংসের জন্য?
আলু ভাজি, হ্যাঁ,
আর কি হতে?
বেগুন ভাজা, কুমড়ো ভাজা,
ও এইগুলো। আর ওতে কিসের মাংস?
এটা একটু কিনে নিয়েছি ভাইয়ের জন্য আলাদা করতেছে একটু
ও আরো মাংস কিনে এনেছে, ও ওদের জন্য আবার আলাদা আরো মাংস এনেছে। আর এই যে ও এখন আলু ভাজে, দেখো কত আলু দেখো।
বলো আরে বাবু,
আর এই যে কি, এই যে শিঙি মাছ কার জন্য?
শিঙি মাছ, শিঙি মাছ, এটা মাসির জন্য।
ও মাগুন্ডার জন্য শিঙি মাছ। চলো তোমরা আজকে দেখতে থাকো, আজকে আমাদের আজকে আমাদের সারাদিনের ব্লগ তোমাদের দেখাবো।
না, মাগুর মাছ।
দিদা কত দূর?
এই তো হয়ে গেল, তুই তো এত সময় ছিলি না।
দেখো এক কড়াই মাংস হাবুডুবু খাচ্ছে, কড়াইতে সাঁতার কাটছে আমাদের মাংস। আর এদিকে আমার কুলুর মাংস হচ্ছে এখানে, তাই তো?
হুম,
আর এই দেখো আমাদের এক কড়াই। দিদা প্রেশারে একটু দেবা নাকি?
না লাগবে না,
এমনি ওরকম করে চালাবে। দেখো দিদা ঝাল টাল দিছো তো?
নরম হয়েছে না। না,
দিয়া
ঝাল কম আছে, এমনি মাংস ভালো হয়েছে,
দেখো
কষা টসা ভালো হয়েছে।
ভাই কেমন হয়েছে?
হেভি
হেভি হেভি।
দেখো আমার ভাই খাচ্ছে।
একটু খাবি নাকি?
বল এদিকে তাকা, একটু ফোনের দিকে তাকিয়ে বল।
দারুণ দারুণ হয়েছে,
বাস আল্লাহ হবে।
এবার আমার কুলু খাবে। কুলু বলো খাও। থাক না, দাঁড়াও না, ভিডিও করছে। এ কুলু কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হাত দিয়ে বলো শোনা, তুমি এরকম কেমন করে বলো, এরকম বলো।
আর ইয়ে তুমি কি খাচ্ছ এখন?
চিকেন,
চিকেন কি লেগ পিস?
চিকেন আর ভাত।
ও দেখো আমার কুলু কেমন ভাবে খাচ্ছে আনন্দ করে, এক হাত দিয়ে ধরে ধরে ললিপপ না। কথা কেমন হয়েছে খাবার?
হ্যাঁ, হেভি হেভি হয়েছে,
আজকে সবাই খুশি।
হেভি হয়েছে।
আর এদিকে মাগুন্ডা, এই মাগুন্ডা বল কেমন খাচ্ছিস?
আমার মা বোনদের দেখ না, অফিসে মা বোন দেই।
খুব ভালো হয়েছে, আমি সবে খাচ্ছি। এই যে নাই নাও।
খা খা খা, একটু আগে খেয়ে নে, খেয়ে বল।
ভাই কেমন হয়েছে? হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ, হেভি হেভি হয়েছে।
তুই তো খেলি না, নাটক করলি।
দে, ওরে দে,
কি দিয়া কি দিচ্ছে?
দে, স্যালাড স্যালাড
দিয়া কেমন তুমি সবাইকে খেতে দিচ্ছ এখন?
খুব ভালো। এই যে স্যালাড, এই যে একটু ওরে দে, এই যে
চলো আমরা এখনো খাইনি, আমরা খাবো।
এই আমি খাবে।
দেখো আমার কুলু খেয়েই যাচ্ছে। বন্ধুরা দেখো আমার ভাইরা খেয়ে খেয়ে এরকম করে রেখে দিয়েছে, মানে পুরোটা ছিল লাগানো, ওরা ভালো করে তো খেতে পারে না। আমি সব খেয়ে এখন হাড্ডিটাকে কামড়ে কামড়ে খাবো, বুঝেছো? ওর জন্য দেখো কত বড় হাড্ডি, একটা খেয়ে নিয়েছি, এখন আবার এইটা খাবো। <laughs> কেমন হয়েছে বল বনু, কেমন হয়েছে?
খুব সুন্দর খাসির মাংস।
খা খা, খেয়ে দেখা। হ্যাঁ সত্যি পুরো খাসির মতনই লাগছে। দেখো কেমন খাচ্ছে ও, গপ গপ করে। <laughs> মামা কেমন লাগছে খেতে?
সেই সেই জাস্ট সেই
খাও খাও খাও। ও মামা, ও মামা কেমন হয়েছে বলো?
সেই হয়েছে বন্ধুরা, সেই সেই রান্না হয়েছে একদম।
খাও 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 খাও, খাসির মাংসের মতন না?
পুরো খাসির মাংস।
এদি তুই কখন খাবি? এই দি কখন খাবি?
আমি এখন বেগুন দিয়ে খাচ্ছি, তারপরে তো খাবো।
ও আচ্ছা, বনু তো শেষ। ওরে বাবা কি নেওয়া নিচ্ছে আমার বনু দেখো। বন্ধুরা খাওয়া প্রায় শেষের পথে। হুম, বাপরে বাপ, এত সুন্দর হয়েছে, ভাবিনি যে এত ভালো হবে মাংসটা। তারপরে তো আরো মেন, আমরা এক সপ্তাহ বেশি মাংস খাই না, কেন কি ডাক্তার খেতে মানা করেছে, মাংস তারপর রিচ খাবার সব আমার খাওয়া মানা, ওই তেল মশলা সব খাওয়া মানা।
বল তেল মশলা সব
দিদা প্যান্দা প্যান্দা রান্ধে তাই খেতে দেয়, তা তো আমি ভালো করে খেতেও পারি না, ওইসব আমি খাই না।
দেখো
আর এই যে এখন একটু শান্তি মতন খেলাম, আর এত যে টেস্ট হবে এটা আমরা কেউ ভাবিনি, পুরো মনে হচ্ছে খাসি এরকম মনে হচ্ছে না দিদা? কও তাই না?
আমার তো এখনো খায় খায় নাই, খেয়ে তারপরে বলবে,
দিদা খেয়েছো তো?
না তুই রাখ এখন।
দিদা খেয়ার সময় বলবে, তোমরা শোনো খালি।
যখন খাবে তখন টেস্ট নেবে।
দিদা বলো কেমন খেলে তুমি?
হেভি গেলাম, হেভি দেশি মোরগ তো খুব সুন্দর লাগলো খেতে, এত সুন্দর স্বাদ হয়েছে তা বলার মতো না।
সুস্বাদু। নিজের রান্নাকে নিজেরই প্রেমে পড়ে গেছে।
আমি নিজে রান্না করে আমি নিজেই বলছি যে খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর, মানে এই মুরগিটাই মোরগটাই এরকম স্বাদই মোরগ, খুব সুন্দর স্বাদ হয়েছে। সুস্বাদু।